ডোমেস্টিক ভায়োলেন্সের যারা ভিকটিম, তারা কি নিজেদের ইমিগ্রেশন স্ট্যাটাস যেটা রয়েছে সেইটার ক্ষেত্রে কি কোনো বাড়তি সুযোগ সুবিধা পাবেন কিনা?
যদি আপনি দেখাতে পারেন যে আপনি ভায়োলেন্সের শিকার, আপনি ক্রুয়েলটির শিকার, তাহলে সেই যে জয়েন্টলি অ্যাপ্লাই করার যে রুলটা, সেটা আপনার জন্য ব্যত্যয় ঘটিয়ে অ্যাপ্লিকেশনটা অ্যাকসেপ্ট করা হতে পারে। সিটিজেনশিপটাকে অস্ত্র হিসেবে ব্যবহার করে যদি এই যে নন সিটিজেন স্পাউসের উপরে অত্যাচার করা হয়, সেটা যে শুধু আপনার শারীরিক ক্ষতি করা হয় তা না, যদি মানসিকভাবেও অপদস্থ করা হয়, মোট কথা হচ্ছে ক্রুয়েলটির শিকার যদি হন, তাহলে উনি নিজে নিজে সেলফ পিটিশন করে এখান থেকে গ্রিন কার্ড করে বেরিয়ে যেতে পারেন। আপনার অন্য কোনোভাবে গ্রিন কার্ড হচ্ছে না, এই একটা অভিযোগ তুলে তুলে আপনি গ্রিন কার্ড, এ ধরনের কোনো ধৃষ্টতা দেখানোর চেষ্টা করবেন না ইমিগ্রেশনের সাথে, এটাতে আপনি সাকসেসফুল হবেন না।
ডোমেস্টিক ভায়োলেন্সের যারা ভিকটিম, তারা কি নিজেদের ইমিগ্রেশন স্ট্যাটাস যেটা রয়েছে সেইটার ক্ষেত্রে কি কোনো বাড়তি সুযোগ সুবিধা পাবেন কিনা?
বাড়তি না হোক, আমি কয়েকটা ব্যাপারে একটু আলাপ করতে চাই। যেমন যার অলরেডি গ্রিন কার্ড আছে, উনি এসছেন বিয়ের কারণে, তো এসে যদি বিয়ের 2 বছরের মধ্যে গ্রিন কার্ডটা হয়ে যায়, তাহলে উনি কন্ডিশনাল গ্রিন কার্ড পান। তো সেখানে ওই 1 বছর 9 মাস পরে জয়েন্টলি অ্যাপ্লাই করতে হয়, করে কন্ডিশনটা রিমুভ করতে হয়। তো সেখান থেকেই আমি শুরু করি যে অলরেডি একটা ভালো অবস্থা, গ্রিন কার্ড আছে, বুঝতে পারছেন, একটা সুন্দর জিনিস, কিন্তু সেই জিনিসটা একটা পাওয়া জিনিস অনেক সময় আবার না পাওয়ার দিকে চলে যায়। আসার পরে দেখা গেল উনি সমস্যার সম্মুখীন হচ্ছেন, হ্যাঁ, খুবই একটা বিশ্রী একটা অবস্থা। একটা মানুষ বিয়ে করে আসলেন, একটা সুন্দর সংসার করবেন, সেখানে দেখলেন যে ব্যাপারটা ওরকম সুন্দর না, খারাপ ঘটনা ঘটছে। খারাপ ঘটনা ঘটতে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার আমি মিন করছি। তো সেখানে যদি খুব খারাপ একটা অবস্থা হয়, তখন সেই 1 বছর মানে 9 মাস গড়িয়ে যদি 2 বছর চলে যায়, তাহলে নর্মালি আপনার গ্রিন কার্ডটা নষ্ট হয়ে যায়। তো সুতরাং তখন আপনি যেহেতু ডোমেস্টিক ভায়োলেন্সের কথা আসলে ইমপ্লাইডলি এটাই মিন করতে চাচ্ছি যে দুজনে মিলে অ্যাপ্লাইটা করা যাচ্ছে না, তখন আপনার যে এই যে দুজন করা যাচ্ছে না, তারপরেও কিভাবে সম্ভব, তারপরও এক্সেপশন আছে, আপনি একা একা অ্যাপ্লাই করে ওই কন্ডিশনটা রিমুভ করতে পারেন, যদি আপনি দেখাতে পারেন যে আপনি ভায়োলেন্সের শিকার, আপনি ক্রুয়েলটির শিকার, তাহলে সেই যে জয়েন্টলি অ্যাপ্লাই করার যে রুলটা, সেটা আপনার জন্য ব্যত্যয় ঘটিয়ে অ্যাপ্লিকেশনটা অ্যাকসেপ্ট করা হতে পারে। ব্যাপারটা সহজ কিছুই নাই, কেউই বলেনি সহজ, কিন্তু এরকম একটা ব্যাপার আছে। তাহলে দাঁড়ালো যারা অলরেডি গ্রিন কার্ড হোল্ডার আছেন তাদের কি ব্যবস্থা আছে, এগুলো একটা। আচ্ছা, আরেকটা গ্রুপ বিয়ে করেছেন, হ্যাঁ, উনি যাকে বিয়ে করেছেন উনি citizen or green card holder, এবং তারপরে এই গ্রিন কার্ডটাকে অস্ত্র হিসাবে ব্যবহার করে, সিটিজেনশিপটাকে অস্ত্র হিসাবে ব্যবহার করে যদি এই যে নন সিটিজেন স্পাউসের উপরে অত্যাচার করা হয়, সেটা যে শুধু আপনার শারীরিক ক্ষতি করা হয় তা না, যদি মানসিকভাবেও অপদস্থ করা হয়, মোট কথা হচ্ছে ক্রুয়েলটির শিকার যদি হন, তাহলে উনি নিজে নিজে সেলফ পিটিশন করে এখান থেকে গ্রিন কার্ড করে বেরিয়ে যেতে পারেন। এমনকি এমন না যে ওনার জন্য পিটিশন করা হয়েছে তারপরে উনি শুধুমাত্র এটা করতে পারেন। উনি ধরেন পিটিশনই করলেন না, আপনি বিয়ে করেছেন কিন্তু কোনো পিটিশনের খবর নেই, হ্যাঁ, মানে তাকে মানে একটা পরীক্ষায় পাশ করাচ্ছেন আর কি বিভিন্নভাবে আর কি, হ্যাঁ, তো যদি সেটাও হয়, মানে ইমিগ্রেন্ট পিটিশন করাও হয়নি, অনেক সময় অনেকে আমরা ভাবি যে ইমিগ্রেশন পিটিশন পেন্ডিং আছে, তখন ভয়ভীতি দেখা, আমি কেসটা তুলে নিব, আমি যাব না ইন্টারভিউ ইত্যাদি এ ধরনের। তো সেখান থেকেও একটা আসলো। তাহলে সেলফ পিটিশনের মাধ্যমে আপনি কি যেন বলে আপনি গ্রিন কার্ড করে বেরিয়ে যেতে পারেন। এমনকি আপনার ধরেন কোনো পুলিশ রিপোর্টও নেই, তারপরেও এটা সম্ভব। কিন্তু এখানে ইমিগ্রেশন অথরিটি যেটা জানে সেটা হচ্ছে it's a gold ticket, যে আপনার অন্য কোনোভাবে গ্রিন কার্ড হচ্ছে না, এই একটা অভিযোগ তুলে তুলে আপনি গ্রিন কার্ড, এ ধরনের কোনো ধৃষ্টতা দেখানোর চেষ্টা করবেন না ইমিগ্রেশনের সাথে, এটাতে আপনি সাকসেসফুল হবেন না। আপনি যদি সত্যি সত্যি সমস্যার সম্মুখীন হন। আরেকটা কথা যে আপনি এ ধরনের প্রচুর ফ্যামিলিতে এ ধরনের খারাপ অবস্থা হচ্ছে, সেটা ইস্যু না। আরেকটা ইস্যু হচ্ছে যে আপনার একটু ভুলে গেলাম নাকি, হ্যাঁ, যে এই যে ক্রুয়েলটিটা হলো না, আমি আবার পরে মনে পড়লে আবার বলবো। আচ্ছা, তো কথা হচ্ছে যে এরকমভাবে যদি হয়, ও আরেকটা ব্যাপার হচ্ছে ইভেন যে পারসিকিউটার, অ্যাকচুয়ালি শব্দটা আদৌ আমি রাইট বলি না, পারসিকিউটার না, হ্যাঁ, যিনি অত্যাচারী আর কি, অ্যাবিউজার, ওনাকেই ইমিগ্রেশন অথরিটি ইভেন এই কথা জানাতে পারবেন না যে এই ধরনের একটা পিটিশন পেন্ডিং আছে, বা ওনার কোনো বক্তব্য নিতে পারবেন না।
আচ্ছা,
হলে ওনার বিভিন্ন ধরনের শাস্তির ব্যবস্থা আছে, এটা আমরা আবার লিখিতভাবে উল্লেখ করে দিই যে আপনি যাতে এই ধরনের দুঃসাহস না দেখান। তো আরেকটা জিনিস হচ্ছে যেটা আমার এখন মনে পড়লো, এটা একটা খুব সুবর্ণ সুযোগ। ধরেন অনেকে লিগ্যালি এই দেশে আসেননি, তাহলে আপনি যদি সিটিজেনও বিয়ে করেন, তাহলেও আপনি এখানে বসে গ্রিন কার্ড পান না, ঠিক আছে? আদার দেন এই যে রিসেন্টলি বাইডেন এক্সিকিউটিভ অর্ডার, তাও আবার বিভিন্ন ব্যাপার আছে, আপনার 10 বছর ধরে থাকতে হবে ইত্যাদি গেল।
অনেক শর্ত আছে।
কিন্তু এইখানে আপনি যদি ইলিগালিও ঢুকে থাকেন, entry EWI, entry without inspection, তাহলেও এই ধরনের বিয়ের ভিত্তিতে যদি আপনি যন্ত্রণার শিকার হন, তাহলে আপনি এখানে বসে গ্রিন কার্ড করতে পারেন।
আচ্ছা।
এটা মনে রাখবেন। ইভেন আপনার ধরেন ডিপোর্টেশন অর্ডার আছে বা আপনি প্রসিডিংসে আছেন, তখনও আবার আপনি এক বছরের মধ্যে, সাধারণত 90 দিনের মধ্যে মোশন টু রিওপেন করতে হয়, এখানে আপনি এক বছর পর্যন্ত আপনি সময় পান এটা করার জন্য। আচ্ছা, আরও একটা আছে, আপনি প্রসিডিংসে আছেন এবং আপনি যদি নর্মালি একটা সিস্টেম আছে ক্যান্সেলেশন অফ রিমুভাল, এটা নর্মালি হচ্ছে যারা 10 বছর ধরে আছেন তারপরে গিয়ে আপনার ওই হয়েছে, নোটিশ টু অ্যাপিয়ারটা, চার্জিং ডকুমেন্টটা জারি হয়েছে আপনার উপরে, তারপর আপনার কোয়ালিফাইং রিলেটিভ থাকতে হবে যাদের অনেক বড় ধরনের হার্ডশিপ হবে, এটা হচ্ছে নর্মাল ক্যান্সেলেশন অফ রিমুভাল। কিন্তু আপনি যদি ডোমেস্টিক ভায়োলেন্সে এই ধরনের অত্যাচারের সম্মুখীন হন, তাহলে সেটা 10 বছর না, আগের আমলে যে 7 বছর ছিল তাও না, 3 বছর, 3 বছর অ্যান্ড কাউন্টিং। মনে রাখবেন, এটা শুধুমাত্র ওই যে চার্জিং ডকুমেন্ট ইস্যু হলে যে ডেটটা কাট অফ হয়ে যায় 10 বছরের ক্ষেত্রে নর্মাল লোকজনের কাছে, সেটা না। ইভেন কাউন্টিং, যখন আপনি আলটিমেটলি কোর্টে যাবেন, সেখানে যে ফাইল করবেন, সেখানেও আপনি যে কোনো সময়, মানে 3 বছর হলেই আপনি এটা ফাইল করতে পারেন। আসল কথা অন্যখানে, ওই যে আমি আগে যেটা বলেছি, নর্মাল ক্যান্সেলেশন অফ রিমুভালে আপনার কোয়ালিফাইং রিলেটিভ মানে parents, spouse, children under 21 unmarried, তাদের অনেক বড় ধরনের হার্ডশিপ হবে, এটা দেখাইতে হবে। আপনার কি হবে এটা দেখা হবে না। কিন্তু এইখানে আপনার নিজের এক্সট্রিম হার্ডশিপ হবে, ওটা দেখালেই আপনার গ্রিন কার্ড হয়ে যাচ্ছে, if it is based on domestic violence.
আচ্ছা।
তাহলে বুঝতে পারছেন, এটা আরেকটা জিনিস। আরও একটা আছে you visa. ধরেন আপনি বিয়ে করেছেন, উনি সিটিজেনও না, গ্রিন কার্ডও না, সেখানে আপনি অত্যাচারের সম্মুখীন হচ্ছেন, বড় ধরনের হাসপাতালে গিয়েছেন, বড় ধরনের ড্যামেজ হয়েছে, হ্যাঁ, আপনি প্রসিকিউশনকে, পুলিশকে হেল্প করলেন ওই যে অ্যাবিউজার তাকে শাস্তি দেওয়ার জন্য, ইনভেস্টিগেশন করার জন্য। যদি ওই রকমের হয়, তাহলে বেসড অন this cooperation এবং আপনার যে সিরিয়াস ড্যামেজ হয়েছে, এই জন্য আপনি you visa পেতে পারেন, যেটা আবার কয়েক বছর পরে গ্রিন কার্ডে রূপান্তরিত হয়ে যাবে। তো এইভাবে করে তাহলে দেখা যাচ্ছে বিভিন্নভাবে আমি হয়তো সব কিছু বলে শেষেও করতে পারলাম না, বা আমার হয়তো সব কিছু মনেও নেই, কিন্তু কথাটা হচ্ছে মানে আমি দাবি করছি না যে আমি সব জানি, মানে আমার শুধু কথাবার্তা হচ্ছে এই ধরনের বিভিন্ন রকমের সিচুয়েশন আছে এবং আপনার কি সিচুয়েশন সেটাকে ভিত্তি করে হয়তো এক্সপ্লোর করা যেতে পারে। আপনি যদি কারোর সাথে একটু বসেন, মুরব্বী মানুষেরা আছেন, প্রতিবেশীরা আছেন, বিভিন্ন জনের সম্মানিত লোকজন আছেন, উকিল মোক্তার তো আছেই, তাদের সাথে আপনি বসতে পারেন যে কি কি করা যায়। কারণ অনেক সময় মানুষে লজ্জায় অনেক সময় বলতে চায় না, হ্যাঁ, উকিল মোক্তারের কাছে আবার গিয়ে আবার দেখা গেলো, আবার বিশেষ করে বাঙালিদের কাছে তো বলতেই চাবে না যে গিয়ে দেখা গেলো পরের দিনে দেখা গেলো জ্যাকসন আসছে সবাই চিনে তারে, হ্যাঁ উনি নাকি আমার কাছে গিয়েছিলেন ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, মানে আপনারা যেখানেই কমফোর্টেবল ফিল করেন স্টার্ট টকিং, স্টার্ট টকিং, এবং হয়তো আপনার কোনো ব্যবস্থা আছে। ধন্যবাদ।
Because people sneeze. Because not everyone washes their hands. Because kids touch a lot of things. Set a date to get your COVID shot and RSV if eligible. Because if you're wondering, should I get my COVID shot? Think about other people. Learn more at nj.gov/health/vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।